আজকে ছুটির দিনে পরিবারের জন্য তাদের পছন্দের খাবারগুলো রান্না করলাম। আর এইদিকে শীতের সবজি দেখে তো আমি মহা খুশি। আর রাইসের বাবা ওইদিকে বলছে আমার হাতে রান্না নাকি সে অনেক দিন যাবৎ ভালোভাবে খেতেই পারছিল না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিছুদিন যাবত তো এরকম রান্না বান্না কিচ্ছু হয়নি বাসায়, যেহেতু আমরা বাসায় ছিলাম না। তো যাই হোক, ওইদিকে রাইসের বাবা আমার হাতে রান্না অনেক মিস করছিল, এই জন্য সকাল সকাল আজকে ছুটির দিন বা শুক্রবার সে তো এরকম বাজার করে নিয়ে আসছে। আর তার এই বাজার দেখে তো আমার অনেক ভালো লাগছিল। শীতের সবজি তো বাজারে অলরেডি উঠে পড়েছে, প্রতিনিয়ত তো এরকম এখন বাজার নিয়ে আসবে। তার সাথে আবার এরকম নতুন আলু নিয়ে আসছে। নতুন আলুগুলো দিয়ে আমি আজকে হচ্ছে মুরগি রান্না করব। আর সাথে কিন্তু পেঁয়াজ পাতা নিয়ে আসছে। আর পেঁয়াজ পাতাগুলো দেখেই বেশি ভালো লাগছিল। পেঁয়াজ পাতা কিন্তু শীতের শুরুতেই হচ্ছে ওঠে, মানে হালকা যখন শীত পড়বে তখনই হচ্ছে এরকম পেঁয়াজ পাতাগুলো পাওয়া যায়, এরপর কিন্তু আর পাওয়া যায় না। তো যাই হোক, যা নিয়ে আসছে সেগুলো আমি যত্ন করে খুব ভালো করে বেছে রেখে দিয়েছি, যেন অনেক আইটেমের সঙ্গে রান্না করে খাওয়া যায়। কারণ পেঁয়াজ পাতা আমার খুবই একটা পছন্দের জিনিস বা পছন্দের তালিকার মধ্যে থাকে। লেয়ার মুরগিটা আজকে আমার কাটতে গিয়ে অনেক কষ্ট হয়েছে। তো মুরগিটা দিয়ে কিন্তু আমি আজকে পাতলা ঝোল করে নতুন আলু দিয়ে রান্না করব। আর এই তো এখানে কিন্তু আমি এক এক করে সব শুকনা মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিন্তু পরিমাণ মতো দেওয়া হয়েছে। এখন কিন্তু এখানে আমি পরিমাণ মতো তেলও দিয়ে দিলাম। এরপর হচ্ছে পেঁয়াজ দিলাম। এখানে আমি হচ্ছে 1 কাপ, তারপরে হচ্ছে 2 টেবিল চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। স্বাদ মতো লবণ, এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো কিন্তু দেওয়া হয়েছে। এখন খুব ভালো করে এই মশলার সঙ্গে মাংসগুলো মাখিয়ে তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। এরপর যখন খুব ভালো করে কষানো হবে তারপর হচ্ছে আমি আলুগুলো দিব। তো যাই হোক, পাশের চুলা আমি আবার হচ্ছে এখানে লাল শাক ভাজি করব। তো লাল শাকগুলো কি সুন্দর লাল দেখতেই তো পারছেন। এই রকম লাল শাক আমি অনেক দিন পর হচ্ছে রান্না করছি আজকে। মাঝে মধ্যে যখন লাল শাক নিয়ে আসি এরকম লাল টুকটুকে কখনোই হয় না। আর কিভাবেই বা হবে বলেন তো, এরকম তাজা শাক সবজি তো শীতের মধ্যেই পাওয়া যায়। এই তো লাল শাক ভাজিটা কিন্তু আমি খুব ভালো করে করে নিয়েছি। আর এইদিকে মুরগির মাংসটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে নতুন আলুগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আমি তো এখন এর মধ্যে ভালো করে যে নেড়ে চেড়ে রান্না করব সেটাই পারছিলাম না। আর আলুগুলো না দিলে এমনিতেই রান্নাটা ঠিকভাবে হতো, তবে আলুগুলো দেওয়ার পর এখন তো হাঁড়ির অবস্থা দেখলেনই। তো এখন কি আর করব, হাঁড়িটা চেঞ্জ করে দিব। আর একটু বেশি করে আলু দিয়েছি, মানে নতুন আলু তো একেবারে সহ্য হয়নি, মনে হচ্ছে একটু বেশি করে দিয়ে রান্না করি, কারণ দেখা যাবে মাংসর থেকে আলুটা খেতেই বেশি ভালো লাগবে। তো যাই হোক, এই যে এই হাঁড়ির মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মাংসটা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু ঝোল দিয়েছি। এই মুরগিটা হতে কিন্তু অনেক সময় লাগে, লেয়ার মুরগি তো সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে। তো এই জন্য একটু বেশি করে ঝোল দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে আবার পোলাও রান্নাও কিন্তু হয়ে গেছে, আরও কিছুক্ষণ দমে রাখতে হবে। তো আমি এখানে পোলার মধ্যে পানি দিয়ে আবারও কিছুক্ষণ হচ্ছে চুলা জালটা একেবারে মিডিয়ামে রেখে এরপর হচ্ছে আমি 10-15 মিনিট দমে রেখে দিব। আর শেষের দিকে একটু হচ্ছে ঘি ব্রেস্তা এগুলো দিলেই কিন্তু হবে। আর এই তো আমাকে অনেকেই হচ্ছে জিজ্ঞাসা করেন আপু ভালো হচ্ছে বাটার কোন পেজে পাওয়া যাবে, সেই সাথে ঘি। যেহেতু আমার কেকের কাজগুলো করা হয় সব সময় হচ্ছে দেখা যায় বাটার তো আমার লাগে, সেই সাথে ঘিও লাগে। অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে হয়, সেক্ষেত্রে ঘি তো আমার অবশ্যই লাগে। একটা হচ্ছে সুইট বাটার, যেটা আমার মেয়ের খুব পছন্দ, এই যে এটা হচ্ছে সুইট বাটার। বাচ্চাদেরকে পাউরুটির সঙ্গে সুইট বাটারটা দিলে কিন্তু খুব মজা করে খায়। সেই সাথে এই বাটারটাও কিন্তু আমার ঘরে অনেক অনেক মানে খুব বেশি লাগে, সকালের নাস্তা তো আছে, আর ওই যে বললাম কেকের কাজে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার দেখেন পোলাও রান্নাও কিন্তু হয়ে গেছে, আর কত সুন্দরভাবে ঝরঝরে করে পোলাওটা রান্না করেছি। তো এখন শেষের দিকে যা করবো আর কি, একটু ঘি দিব আর পেঁয়াজ বেরেস্তা দিব। এছাড়া যে পেজ থেকে আমি এরকম হোমমেড হচ্ছে ঘি বাটার তারপরে সুইট বাটারগুলো নিয়েছি, মানে সবসময় নিয়ে থাকি, সেই পেজের নাম কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি সবসময় হোমমেড খাবারগুলো খুবই পছন্দ করি, আর আপু কিন্তু নিজের হাতে এই বাটার ঘি সুইট বাটার তৈরি করে। আর ঘিয়ের মানে ফ্লেভারটা কি বলবো, মানে ঘ্রাণটা কি বলবো, একেবারে মিষ্টি একটা সুঘ্রাণ আসে। তো যাই হোক, আমার কিন্তু রান্নাও হয়ে গেছে। অনেকক্ষণ অফ ক্যামেরায় থাকার পর যখন খাওয়া দাওয়া করলাম তখনকার এই ভিডিওটা। আর এই যে দেখেন রান্নাটা কত লোভনীয় হয়েছে। এইভাবে লেয়ার মুরগি বা দেশি মুরগি বা যে কোনো মুরগি দিয়ে যদি আলু দিয়ে পাতলা ঝোল করা যায়, তা আবার এরকম নতুন আলু দিয়ে খেতে কিন্তু অসাধারণ হয়। এই তো লাল শাক ভাজি, তারপরে বেগুন ভাজাও কিন্তু ছিল, পোলাও রান্না তো করেইছিলাম। তো আজকে এই পর্যন্তই। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।